এখান থেকে গ্যাস নির্গত হচ্ছে মাটির নিচ থেকে। এখানে আমার মনে হয় প্রতি হরিপুরের উতলার পার এলাকা, যে এলাকাকে ঘিরে মানুষের একটা বিভিন্ন একটা মানে ইয়া রয়েছে যে, আমি কুসংস্কার বলবো না, একটা ধারণা রয়েছে যে পাশে যে মাজার আছে, মাজারকে উদ্দেশ্য করে এখানে গ্যাস উত্তোলনের একটা বিশাল প্রক্রিয়া ছিল। তো মাজারটা কেন বললাম, অনেকে বলে এই মাজারে নাকি নিষেধ করা হয়েছিল যে এখানে যেন গ্যাস উত্তোলন না করে, কিন্তু তৎপরবর্তীতেও যারা গ্যাস তোলেন দূর দূরান্ত থেকে বিভিন্ন কোম্পানি বিদেশ থেকেও আসছিলেন, তারা গ্যাস এই যে দেখতেছেন এখান থেকে কিন্তু গ্যাস তোলার জন্য তারা পাইপলাইন বসায়, তারা ওই বাধা নিষেধকে উপেক্ষা করে। তো এই বাধা নিষেধকে উপেক্ষা করে যখন গ্যাস উঠানোর চেষ্টা করতেছিল, গ্যাসটা উঠানো প্রায় চেষ্টার এক পর্যায়ে গিয়ে তাদের যে পাইপ ছিল, মেশিন ছিল, যে ইকুইপমেন্টগুলো ছিল, সম্পূর্ণ ইকুইপমেন্টগুলো কিন্তু এখানে এক সময় নিচে চলে যায়। এবং এই নিচে চলে যাওয়াটা কিন্তু স্বাভাবিক ছিল না। এমন এখানে কিন্তু তারা যারা ছিল মানুষ সহ এবং যে মালামাল ছিল সম্পূর্ণটা কিন্তু এখানে নিচে চলে যায়। এবং যদি আমি এই বিষয়টা একটু দেখাই আপনাদেরকে, এখানে একটা সাইনবোর্ড ছিল, যদি ওইখানে একটা সাইনবোর্ড ছিল, এই সাইনবোর্ডে লেখা ছিল এখানে যে এটা একটা বিপজ্জনক এরিয়া, যেন এখানে মানুষের আনাগোনা তেমনটা না থাকে এবং এটা কতটা নিরাপদ না, কতটা ঝুঁকিপূর্ণ, এটা যদি আমি একটু দেখাই, পানিটা যদি একটু দেখেন, এখানে এই সামনে আসা যদি একটু এদিখানে যদি একটু জুম করে যদি পানিটার দিকে একটু দেখানো যায় যে কি পরিমাণ পানি উতলে এখান থেকে গ্যাস নির্গত হচ্ছে মাটির নিচ থেকে। এখানে আমার মনে হয় প্রতি মিনিটে যে কত মানে মানে কত মানে এখানে যে কত পরিমাণে গ্যাস নিচ থেকে যে নির্গত হচ্ছে, এটা যদি এখানে উপর থেকে আরেকটু দেখানো যায় যে কি পরিমাণে গ্যাস এখান থেকে নির্গত হচ্ছে এবং কি পরিমাণে এটার যে গভীরতা, গভীরতা আজ অবধি কোনো সুতা কিংবা কোনো রকমের ইট পাথর দিয়ে যদি এখানে মাপার জন্য যন্ত্র ফেলা হয়, এটা কিন্তু কিলোমিটার টু কিলোমিটার নিচেই যায়। এটার আজ অবধি কিন্তু নিচের গভীরতা শেষ পাওয়া যায় না। পাওয়া যাবে কিভাবে? নিচে শুধু গ্যাস আর গ্যাস, এখানে গ্যাস উঠতেছে এবং এই মেশিন যে কত কিলোমিটার নিচে গেছে তারও কিন্তু ইয়ত্তা নেই। তো এই যে এখানে যে গ্যাস উঠতেছে, গ্যাসের সাথে এখানে তেল আছে, কেরোসিন আছে, পেট্রোল আছে, ডিজেল আছে। কারণ গ্যাসের সাথে কিন্তু কখনো গ্যাস ওঠে না, গ্যাসের সাথে আরও অনেক জিনিসপত্র আছে, এগুলো ওঠে একসাথে এবং এগুলা রিফাইনিং করে কিন্তু গ্যাসটাকে একটা আলাদা একটা ইয়া দেওয়া হয়, এটার একটা রূপ দেওয়া হয় এবং এই গ্যাসটা কিন্তু আমরা ব্যবহার করে থাকি। কিন্তু তৎপরবর্তী এখানে যে অবস্থাটা, এখানের অবস্থাটা ভিন্ন মাত্রা। আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এইখানে পানিটা আর ওইখানের পানিটা আকাশ পাতাল ব্যবধান। এখানে পানির সাথে কিন্তু যদি আরেকটু ঝুম করে ওই পানি যে গ্যাস উঠতেছে ওইটা যদি একটু দেখানো যায় তাহলে বোঝা যাবে যে কত পরিমাণে গ্যাস যে এখানে উঠতেছে, প্রচুর পরিমাণে গ্যাস উঠতেছে। তো এই গ্যাসটাতে কোনোভাবে আর ব্যবহার করা যাবে না এবং এইখানে কিন্তু একটা সিলগালা করে দেওয়া হয়েছে যে এই এরিয়াতে যেন কোনো রকমের তৎপরবর্তীতে ভবিষ্যতে কোনো রকমের গ্যাসের উত্তোলনের চেষ্টা করা না হয়। এবং মানুষ কিন্তু বিভিন্ন সময় এখানে আসে দেখার জন্য, ঘোরার জন্য এবং এই গ্যাসগুলি যে উত্তোলন হচ্ছে এখানে দেখার জন্য। এবং আশেপাশে যে বাড়িগুলি আছে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। এবং এখানে যে গ্যাস উঠেছিল, এই গ্যাসের যে আগুন ধরেছিল লিলি শিখা, এই লিলি শিখা আপনি কয়েক কিলোমিটার এরিয়াতে কয়েক কিলোমিটার এরিয়া পর্যন্ত এখানে দেখা গিয়েছিল যে এটার যে আগুনের যে তাপদাহ এবং এই আগুনের যে শিখা, এই শিখাটা অত দূর পর্যন্ত দিক বেদিক ছড়িয়ে যায়। তো আমি এই সুন্দর দৃশ্যটাই আপনি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আসলে যদিও আপনার আমার মাঝে জিনিসটা খুবই সুন্দর, কিন্তু আসলে সুন্দর না। এইখানটা কিন্তু ভয়ানক একটা অবস্থা, ভয়াবহ একটা পরিস্থিতি। এবং এই যে একটা ডিবি দেখা দেওয়া হয়েছিল, যে ডিবিটা মাধ্যমে ওইখানে যাওয়া হতো এবং সব কিছু কিন্তু মাটির নিচে চলে গেছে, শুধু এই ডিবিটা একটা চিহ্ন রেখে গেছে এখানে যে কত পরিমাণে গ্যাস এখানে উঠতো এবং গ্যাসের জন্য তারা চেষ্টা করেছিল। এবং শুধু এইটা না, এটা আরেকটা ভয়াবহ অবস্থা এখানে রেখে গেছেন, যে বিপজ্জনক অবস্থা। এটা আবার যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ হতে পারে, এমনও হতে পারে এখান থেকে গ্যাস যদি সুরসুর করে ওঠা শুরু হয় তাহলে উপরে কয়েক কিলোমিটার পর্যন্ত এটার গ্যাসের লিলিশিখা যাবে এবং আশেপাশে বাড়িঘর এত পরিমাণে ছন্নছাড়া হবে এবং এই দিকে মানুষের যে ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়বে, এই পরিস্থিতি আমার মনে হয় একটা দুর্ভিক্ষের মতো অবস্থা সৃষ্টি হবে, ভয়াবহ এই পরিস্থিতি সৃষ্টি হবে। তো আমরা আসলে বিপজ্জনক স্থানগুলিকে যতটা আপন মনে করি, বিষয়টা কিন্তু এমন এমন না। এবং এই পুকুরে কিন্তু কোনো মাছ নেই, এই পুকুরে কিন্তু কোনো মাছ নেই। এবং এই গ্যাসের কারণে এবং এই তেল এবং এই যে দেখতেছেন পানি কিন্তু লাল, শুধু পাহাড়ি পানি না, মাটি কিন্তু লাল না, আশেপাশে মাটি কিন্তু সাদা স্বাভাবিক, কিন্তু তেলের কারণে এবং এই গ্যাসের কারণে কিন্তু অবস্থাটা ভয়াবহ। তো আপনারা আসবেন, আসলে দেখতে পাবেন এইসব ছোট ছোট জায়গাগুলি আমরা ভিডিওতেও দিয়ে থাকি, তাছাড়াও অন্যরকম ভিডিও দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুরতে আসবেন। আসসালামু আলাইকুম।